প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি বগুড়া পাঁচতারকা হোটেল মোমো ইনে। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ হচ্ছে বাংলাদেশের বাঙালিদের একটা ঐতিহ্যপূর্ণ উৎসব। এটা হচ্ছে বাংলা মাসের প্রথম দিন। তবে আমরা যেভাবে বর্তমান সময়ে পয়লা বৈশাখটা পালন করি, আসলে কি পয়লা বৈশাখ এভাবে পালন হয়? পূর্বে, মানে আজ থেকে প্রায় 50 বছর বা 100 বছর পূর্বে পয়লা বৈশাখ কীভাবে পালিত হতো? পয়লা বৈশাখ মানে হচ্ছে বাঙালি, বাঙালি সমাজ, বাঙালিদের ঐতিহ্য, বাঙালিদের সংস্কৃতি, এগুলোই তো ধারণ করে আমাদের এই দিনটাকে পালন করা উচিত। কিন্তু আমরা কীভাবে পয়লা বৈশাখটা পালন করছি? মনে হচ্ছে এটা পয়লা বৈশাখ না, পয়লা বৈশাখ না, এটা 14ই ফেব্রুয়ারি। মোমো ইনে আসলে বা ইকো পার্কে গেলে আপনি বুঝতে পারবেন এটা পয়লা বৈশাখ নাকি 14ই ফেব্রুয়ারি নাকি প্রেমিক প্রেমিকাদের জন্য বিশেষ কোনো দিবস। পয়লা বৈশাখ আমরা কি প্রমোট করব? পয়লা বৈশাখ আমরা প্রমোট করব গ্রামের কৃষক, গ্রামের কৃষিকাজ, গ্রামের কৃষকদের জীবনের প্রথম দিন, আসলে বৈশাখের প্রথম দিনটা তারা কীভাবে পালন করে, এভাবে এগুলোই তো আমরা তুলে ধরবো। বা তারা বৈশাখ বা বাংলা মাসের শুরুর দিন তারা কি পরিকল্পনা করে সারা বছর সম্পর্কে, আমরা তো এগুলো তুলে ধরবো, তাই না? কিন্তু আমরা কি তুলে ধরতেছি? আমরা পয়লা বৈশাখে তুলে ধরতেছি 14ই ফেব্রুয়ারি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার পিছে দেখেন, সামনে দেখেন, মনে হবে এটা পয়লা বৈশাখ না, এটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি। আমরা 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন দিবস যেভাবে পালন করি, মানে হচ্ছে খ্রিস্টান কালচার, সেভাবেই আমরা পয়লা বৈশাখেও পালন করতেছি।